সকাল বেরিয়ে গেলি পুরুলিয়া গানা শুটিং করতে। আর আজকে আমাদের লোকেশনটা পড়ে কাঁটাডি। আর আজকে শুটিংটা হবে কৈলাস দার চ্যানেলে। আর কৈলাস দার চ্যানেলে যে ফ্যামিলি গানা শুটিং হবে, তো আমরা আজকে ফ্যামিলি গানা শুটিং করতে যাচ্ছি, আমি আর আস্তিক। আস্তে আস্তে করে গাড়িটা। তারপরে কৈলাস দা দমে মদ খায়, এখন দমে শুটিং করছে। আর আমরা সেই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে লিছি। একটা শুট হয়ে যাওয়ার পরে আর একটা ক্লিপ লিছে আস্তিক, আর আমি পেছন দিক থেকে ভিডিও করছি। আর এখানে হ্যাঁ ভালো কৈলাস দা ছেলা দমে খেলছে এখানে ছেলাগুলোর সাথে, টেডি বিয়ার না ব্যাডমিন্টন বলে ওইটা। আর কৈলাসদার বেটা দমে ঘুরে বলছে এখানে গুড়কে গুড়কে। তারপর কৈলাসদার বেটা আমার কাছে চলে এলো, আইসে এখন বলছে, "তোমার ফোনটা দাও না আমাকে টুকু।" আমি বলি, "একটু পরে দিচ্ছি।" তারপরে এখানে আস্তিক মনিকাদির ভিডিওগুলা শুট কিছুগুলা নিয়ে নিল। আর কৈলাসদার বেটা বলছে, "আমাকে ফোনটা দিতেই হবে।" আমি বলি, "একটু পরে দেবো।" আর হ্যাঁ বলো, মনিকাদি লোকের ঘরে দমে জামা কাপড় গুটে আছে, ফ্রি ফকটে দমে কাজ করে দিচ্ছে মনিকাদি। আর মনিকাদির মনটা দমে ভালো, ও যা ভিডিওগুলা করছে না, রোলটা কি আর বলবো আমি। আমি পেছন দিক থেকে টুকু টুকু ভিডিও করিয়ে নিলি সেই ফাঁকে। তারপর বলছে মনিকাদি আর কৈলাস দাই বলছে, "আমরা রিলস বানাবো।" তারপর রিলস বানাতে এরা শুরু করে দিল। আর এখানে লোকগুলা দমে ভিডিও করছে, আর সে ফাঁকে আমি ওটুকু ভিডিওটা করিয়ে নিলি তোমাদেরকে দেখাবার জন্য। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে তো ঠিক আছে, তো একটু লাইকটা কমেন্টটা করিয়ে দিবে। তারপর আমাদের শুটিংটা শেষ হয়ে গেল, আর আমি আর আস্তিক চলে আলি ঘর। আস্তে আস্তে ঘর চলে আলি গাড়িটা, আর গাড়িটা যেতে যেতে দেখছি বাবা রে, রাস্তায় দমে গাড়ি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে চলে আলি। ভালো থাকবে তোমরা সবাই। আর আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে।